আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল 9টা বাজে, তো সকালে breakfast বানাচ্ছি। তো আজকে আমি টক দই দিয়ে প্যানকেক বানাবো, দইয়ের প্যানকেক। তো দইটা আসলে আনা হয় সবসময়, দেখাচ্ছে থাকে আর খাওয়া হয় না, কিন্তু শীতের মধ্যে তো বিশেষ করে দইটা খেতে ইচ্ছা করে না। তো আমি দই দিয়ে মাংসের মধ্যে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে প্যানকেক সব কিছু দিয়ে দইটা দিই, যাতে দইটা অন্তত খাওয়া হোক। আর এখানে দইটা কিন্তু খুবই খেতে বলে ডাক্তাররা। আর এখানে দইটা তো খেলে ছোটো বড় সবার জন্য কিন্তু উপকার, স্কিনের জন্য, চুলের জন্য। তো যাই হোক, আমি হচ্ছে এখানে 1 কাপ দই নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি আর একটা ডিম। তো এখানে 8টা কিন্তু প্যানকেক হবে। তো আমরা এখন একটু বাইরে যাব, অফিসের কাজ আছে, প্রিফেকচারে কাজ আছে, সেন্ট ডেনিস প্রিফেকচারে, এখানে সাব প্রিফেকচারে যাব। তো আমার মেয়ের পেপারসের ব্যাপারে যাব। আর এখানে আসলে পেপারস থাকলেও দৌড়াতে হয়, না থাকলেও দৌড়াতে হয়, যেহেতু আমরা এখানে অন্য দেশে থাকতে আসলে কাগজপত্র নিয়েই থাকতে হয়। এই তো আমার হয়ে গেছে, খুব সহজে কিন্তু এটা টাইমটা খুব কম লাগে। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এটা কিন্তু খুবই টাইম মানে খুব অল্প সময় লাগে আর খুব সফট হয়। আমার মেয়ে আবার এটা দইটা বেশি পছন্দ করে, দই দিয়ে করলে বেশি প্যানকেকটা খাইতে চায়। তো আমি ওদের নাস্তা দিয়ে আবার যে রেডি হতে হবে। তো আমার সাথে থাকুন, ওখান থেকে আবার শপিংয়ে যাব। এখন যেহেতু ক্রিসমাস উপলক্ষে একটু মানে ছাড় দিচ্ছে, এখানে আবার আমাদের বাংলাদেশে যেমন ঈদ উপলক্ষে দাম টাম বাড়াই দেয়, এখানে কিন্তু আবার হচ্ছে এদের তো ক্রিসমাস, তো এই উপলক্ষে কিন্তু বড়দিন উপলক্ষে এখানে কিন্তু আবার হচ্ছে আপনার দাম কিন্তু সব কিছু ছাড় দেয়। বাংলাদেশে ঈদ উপলক্ষে ডাবল তিন ডাবল হয়ে যায়, আর এখানে হচ্ছে দাম আরও কমে রাখে যাতে মানুষজন সবাই কিনতে পারে। এই চিন্তা করে এরা এদের মানে যে কোনো একটা উপলক্ষে এরা দামটা কমায় দেয়। আমি এর মধ্যে আবার কিশমিশ দিয়েছি, কিশমিশ দিলে কিন্তু ভালো, কিশমিশ না দিলেও কিন্তু বাচ্চাদের জন্য করলে আবার ইয়ে দেওয়া যায়, চকলেট দেওয়া যায়। তো আমি হচ্ছে কিশমিশ দিলাম এখানে। এই তো আমার হয়ে গেল। এখন আবার দিন অনেক ছোট। এই তো আমরা আমাদের কাজ শেষ, অফিসের কাজ শেষ, প্রিফেকচারের কাজ শেষ করে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম এখানে এই রেস্টুরেন্টে ঢুকে কিছু খাওয়া যাক।
বাসায় যেয়ে তো লাঞ্চ করে ওখান থেকে আবার শপিংয়ে যাওয়া যাবে না। তো আমার মেয়ের আবার ক্লাস আছে, ও চলে যাবে, তো ওকে খাওয়াই দিয়ে যাই, আমরাও খাই। একটা পিজার অর্ডার দিলাম। এখানে পিজাটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে মানে বাঙালি ভাই পিজাটা বানায় এই রেস্টুরেন্টে। অনেকদিন ধরে এখানে আমি 4 বছর ধরে এই রেস্টুরেন্টে পিজাটা খাচ্ছি, ভালো লাগে। নিয়ে আসছো, আগে কাবাব দিল, এই যে এইভাবে না দিলে খাওয়া যায় না, বুঝছো? দেখি কাবাবটা কেটে দিছে না, কতগুলা দিছে দেখছো? ইয়ে না না দেখি মিশা একটু দেখাও, দেখি মিশমা, মিশমা একটু দেখি। ভিতরে কাবাবের ভিতরে কি দেওয়াটা চিকেন তো না, অনেক দেয় তো, ওই যে মনে নাই এর আগে তুমি খেলে যে অনেক দেয় না। আমাদের
এই তো আমাদের পিজা তিনজনে মিলে আমরা একটা পিজা শেষ করতে পারতেছি না, তবে পিজাটা ভালোই ছিল। কাবাব খাওয়ার কারণে আসলে পেট ভরে গেছে। যাই হোক, আমরা এই যে চলে আসলাম মার্কেটে। আমার মেয়ে ঢুকবে না ভিতরে, ও আবার শপিং টপিং অত পছন্দ করে না, নিজের জিনিস হলে হয়তো ঢুকতো। যেহেতু আজকে ওর বাবার জিনিস কিনবো। আর এই যে ট্রায়াল রুমে সে ট্রায়াল দিচ্ছে, আপনাদের ভাই ট্রায়াল দিচ্ছে, আর আমি একটা একটা করে প্যান্ট নিয়ে আসতেছি। 3টা অলরেডি হয়ে গেছে, আরও বলতেছে 2টা আনতে। তো যাই দেখি নিয়ে আসি কতক্ষণ লাগে। আর আমি যদি এতক্ষণ ট্রায়াল দিতাম সে কিন্তু অলরেডি চলে যেত বাসায়, ওই জন্য তার সাথে তার জিনিস কিনতে আসছে, সে আসছে, আর আমি আমার মেয়ের সাথেই যাই। আমাদের কেনার সময় আমি আমার মেয়ে থাকি, আর তার কেনার সময় আসলাম। এখন সে কয়টা ট্রায়াল দিবে তার ঠিক নাই। আমি নিয়ে আসতেছি আবার ওখান দূর একটু ট্রায়াল রুমটা, ওখান থেকে আসতে আমার 5 মিনিট লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।